নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। কিছুদিন আগে আমরা গেছিলাম মৌসুনি দ্বীপে ঘুরতে। নামখানা স্টেশনে নেমে স্টেশনের বাইরে থেকে টোটো করে চলে এসেছিলাম ফেরিঘাটে। নৌকো করে পার হতে দু থেকে তিন মিনিট লাগে ওপারে যেতে। ওপারে এসে আবারও টোটো ধরে চলে এলাম আমাদের হোটেলে। হোটেলের নাম ছিল বালুচরি।
দিদি এটা এটা করে এখানে
সব কুড়ের দল এসেই শুয়ে পড়েছে।
খোলো খোলো, আপনি আসছি। শ্বাস আছে? ভিতরে কি নারকেল আছে?
এটাই আছে তো,
বুঝছি, নেন।
Welcome drinks.
এটা আছে, এটা খুব মিষ্টি জল। এটা আছে, এটা আছে, এটা অনেক এটা আছে বাবা,
কি সুন্দর মাটির ঘর।
কটা দিয়েছে বাবা? রাত চার চার করে দেবে, ছটাই দেবে না।
বাবা এটা আছে।
এই বাবা, বালি নিয়ে কেন খেলছো? জামা কেমন নোংরা করো না বাবা। তোমার ভালো লাগছে?
আমার যেমন কানে লাগছে।
ও বাবা, ফুল ছিল না না বলে বাবা। মজা লাগছে তোমাদের? মজা লাগছে?
হ্যাঁ ভালো লাগছে। এই বিজা
সিরিয়াসলি এই সময় কেউ mousuni island এসো না। আমার বোনের অবস্থা দেখো, জল না পেয়ে কাদার মধ্যে চোরা বালিতে ঢুকে গেছিল। এই দেখো অবস্থা দেখো। আমরা যাওয়ার সাথে সাথে আমাদের একটা করে ডাব দিল খেতে। দুপুরে লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, পটল আলুর তরকারি, চিংড়ি মাছের মালাইকারি, পমফ্রেট মাছের তরকারি, সাথে স্যালাড আর চাটনি পাঁপড়। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়ে দেখলাম সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলায় আমাদের টিফিন দিল মুড়ি, পেঁয়াজি, সাথে একটা কাঁচা লঙ্কা। সমুদ্রের পাড়ে বেশ ভালোই লাগছিল মুড়ি আর পেঁয়াজি খেতে। তার সাথে ছিল চা, বিস্কুট। তারপর এখানে হচ্ছে আমাদের জন্য বারবিকিউ চিকেন। সমুদ্রের পাড়ে বসে এরকম ওয়েদারে চিকেন বারবিকিউ খেতে বেশ ভালোই লাগছিল আমাদের প্রত্যেকেরই। বারবিকিউ চিকেন খেতে খেতে গান শুনতে শুনতে ওই মুহূর্তটাকে ভীষণ এনজয় করছিলাম। তারপরে চলে এলাম রাতের ডিনার করতে। ডিনারে ছিল ভাত, ডাল, চিকেন আর স্যালাড। আর কেউ যদি রুটি খেতে চায় রুটিরও অপশান ছিল। পরের দিন ভোরবেলা ঘুম থেকে উঠে আমি আর বোন চলে এলাম ভোরের সমুদ্র উপভোগ করতে। আকাশে চাঁদ রয়েছে এসে দেখি তখন। হালকা ঠান্ডা ছিল ওয়েদারটা, বেশ ভালো লাগছিল। সমুদ্রের ঢেউয়ের জলগুলো যখন পা ছুঁয়ে যাচ্ছিল, অনুভূতিটা ঠিক আলাদাই ছিল।
জ্যান্ত মনে হচ্ছে।
না না, কি মাছ?
না, যাই না। বলে ও বলছিল, ও বলছিল মাছ ধরবে, ঠিক আছে, একটাও মাছ দেখতে পাইনি, এই মাছটা এক্ষুনি আসলো, দেখে
এই এই মাছের বাচ্চাগুলো কাছে, মানে সমুদ্রের কাছে যেটা চাওয়া হয় ভালো মনে সমুদ্র সেটা দেয়।
সেটা দেবে।
সকাল দশটা নাগাদ ব্রেকফাস্ট করে নিলাম। চারটে লুচি, আলুর তরকারি, ডিম, সাথে ছিল রসগোল্লা। হ্যাঁ, লুচি চাইলে পরেও তোমরা নিতে পারো। আমাদের মাথা পিছু নিয়েছিল এগারোশো টাকা করে। তোমরা কেউ যদি যেতে চাও, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তবে ওনাদের ব্যবহার খুব ভালো ছিল। নেক্সট টাইম যদি যাই ওনাদের কাছেই।